Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করে আজকে এই ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে 7টা। আজকে যেহেতু আমার অফিস ছুটি, স্কুলও ছুটি, সেই কারণে একটু দেরি করে ঘুম থেকে ওঠা, তা নাহলে তো জানোই 4:30 4:45টার সময় রোজ উঠেই পড়ি। আজকে ছুটি আছে, কিন্তু টিউশন ক্লাস আছে মেয়ের, সেই জন্য এখন উঠেছি। ও তো পড়তে যাবে 8টা থেকে। তো চলো সবার প্রথম দেখো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে আর দুটো বিছনা চাদর একসাথে কাচবো না, কেননা কখন আবার ঝমঝম করে নেমে যায়। একটুখানি মানে বৃষ্টিটা ধরেছে, মেঘলা মেঘলাই রয়েছে, তা সত্ত্বেও চাদরটা অনেক দিন হয়ে গেছে থেকে চাদরটা তুলে নিচ্ছি, নিয়ে নতুন চাদর পেতে নিচ্ছি, কেননা এখন যদি না করি আর এরপর করা হবে না, সেই 2টো 3টে বেজে যাবে। সেই জন্য এখনই চাদরটা পেতে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, চাদর টাদর পেতে নিয়েছি, আর নিয়ে ওই যে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলো শুকনো, মানে কালকে আর ভাঁজ করার সময় নেই, যখন শুকিয়েছে তো এখন সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে চা বসাবো। বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়ে আর সব মশলা দিয়ে মাখিয়ে আলুর তরকারি রেডি আছে। অল্প অল্প একটু ঝোল রেখেছি। তো এটাই হচ্ছে আজকে সকালের জল খাবার। সিদ্ধ হয়ে গেছে।
বাজে হচ্ছে এখন 10টার। সমস্ত রকম কাজকর্ম সেরে, মানে বাসি কাজকর্ম, ঘর ঝাড় দিয়ে, ঘর মুছে, উঠোন টুঠোন ঝাড় দিয়ে স্নান করে এলাম, পুজো করব। আজকে আর বেশি ফুল পাইনি, বৃষ্টির জন্য সমস্ত গাছে সেরকম ফুলও নেই, ওই অল্প কটা ফুল তুললাম, তুলে সেটা দিয়ে পুজো করে নিই। তারপর <clears throat> সকালে জলখাবার করেই এসেছি। সকালে জলখাবারে তো আগেই করে নিয়েছি আজকে, মানে জলে নামার আগে রুটি করেছি সকালে জলখাবারে, আর বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এই হচ্ছে আমাদের সকালে আজকে জলখাবার। আর করে সমস্ত বাসি কাজ করে স্নান করে পুজো করতে এলাম। আজকে ফুল খুব কম পেয়েছি, তো সেই দিয়েই করে নিই মোটামুটি। কী করা যাবে এখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আর এই জলের মধ্যে পাড়িয়ে ফুল পাড়তে ইচ্ছে করছে না, মানে অনেক দূরে দূরে সেই লাঠি দিয়ে ওই দিয়ে করতে করতে আবার ভিজে যাব। সেই কারণে ওই যে কটা ফুল হাতের সামনে পেয়েছি তো সে কটা দিয়ে পুজো করে নিই। তো চলো, তারপরে এখন 10টা প্রায় বাজতেই যায়, মেয়েও টিউশন ক্লাস থেকে চলে আসবে। আর জলের মধ্যে আসা বারবার করে পা ধোয়া ওই ধোয়া, এটাই একটা আমি বিরক্ত। তো চলো, কিছু করার নেই, আজকে সারাদিনটা এরমভাবেই যাবে। এখন পুরো আবার অন্ধকার হয়ে গেছে, মানে এখন বৃষ্টিটা যে বন্ধ হয়েছে তা নয়, ঝিরঝির ঝিরঝির করছে, এরপর আবার মনে হচ্ছে বাবা পুরো অন্ধকার হয়ে গেছে। তাহলে চলো ঝটপট পুজোটা করে নিই। আজকে সিংহাসনটা একদম পুরো ফাঁকা ফাঁকা, খুব অল্প ফুল দিয়ে পুজো টুজো করেছি। বন্ধুরা, বাজে হচ্ছে এখন 11টা, চলে এসেছি সকালে জলখাবার। পেঁয়াজ দিয়ে ভাজা, 5 কিছু ডাল দিয়েছি, আর এটা আমার। এবার রুটিগুলো নিয়ে নিচ্ছি। ওই যে এটা আমার, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা মেয়ের। খেয়ে নিই, তারপর দুপুরে আজকে সর্ষে বাটা দিয়ে মাছ করব, কলমি শাক ভাজবো, অল্প একটু কলমি শাক রয়েছে কাটা, আর করবো হচ্ছে আলু বেগুন কুমড়ো সব কিছু দিয়ে একটা ইলিশ মাছের মাথাটা রয়েছে সেটা দিয়ে একটা তরকারি করবো, আর রাত্রির জন্য ডিমের অমলেট কারি। এই ভেবে চিন্তে রেখেছি, সব কিছু জোগাড় যন্ত্র করে তারপর ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, বৃষ্টিটা এখন আবার খুব জোরেই পড়ছে। আর এদিকে মেয়ে স্কুলের প্রজেক্ট করছে, আর আমি নিচে আমার নিজের মালার কাজ নিয়ে বসেছি, কেননা রান্নাটা তো কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের দাদাভাই স্নানে গেছে, তো এলে পরে তারপর একসাথে এই তিনজনে খাবো। তো তখনই তোমাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে।
বন্ধুরা বাজে হচ্ছে এখন 2টো, আর ওই মালা করতে করতে চলে এসেছি, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে। তার আগে তোমাদের দাদাভাই সবজি এনেছিল, সেগুলো ব্যাগ শুদ্ধই ছিল, সেগুলো আর যেহেতু জল পাড়িয়ে পাড়িয়ে বারবার ও ঘর থেকে এ ঘরে আসতে ওই জন্য আসিনি। এখন এ ঘরে এসেছি, খাওয়া একেবারে খাওয়াটাও খাবো আর সবজিগুলোকে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে তারপর খেতে বসবো। তো এই যে এনেছে বাঁধাকপি, ঝিঙে, বেগুন, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিতে হবে। শসা হচ্ছে এখন 2:30, দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। বন্ধ হচ্ছেই না, পড়েই যাচ্ছে দেখো, কি আর মানে থামছেই না। ধোয়া ওটা ভাত, কত গরম, শাক ভাজা। ও এটা হচ্ছে মাছের মাথা, আলু কুমড়ো বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, আর এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে পোনা মাছের ঝোল। অনেকটাই তো বেলা হয়েছে, তোমরাও খেয়ে নাও, আমরাও বসছি, দেখা হচ্ছে বিকেলে। বাজে হচ্ছে এখন 6টা, আর একটু আগে সন্ধে দিলাম, দিয়ে আর মেয়ে টিউশন ক্লাসে যাবে, সেই জন্য দুজনের জন্য লিকার চা আর মেয়েকে হরলিক্স করে দিয়েছি, আর সাথে এটা নোনতা বিস্কুট নিয়েছি, প্যাকেট করা রয়েছে, কেননা এটা অর্ধেকটা খেয়ে, আর এটা সাধারণত ছুটির দিনই খাওয়া হয়, তা নাহলে তো এই মানে ছুটির দিনে চায়ের সাথেই আমরা খাই, কেন বিকেলে তো আর চা খাওয়ার ব্যাপার থাকে না। যেদিন যেদিন ইচ্ছে হলো সেদিন সেদিন তোমাদের দাদাভাই আর আমি খাই, তা নাহলে প্রতিদিন যে আমি চা খাই এরকম কোনো ব্যাপার নেই, সেই জন্য বিস্কুটটাও মানে খাওয়া হয় না। আজকে খেলাম, আবার হয়তো কালকে ছুটির দিনে খাবো, আবার নর্মাল যেদিন দিনগুলোতে এগুলো এরকম প্যাকেট করা থাকে। আর এখন তো বর্ষাকাল, মানে খুললে পরেই একে নিয়ে যায়, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, জলটা একটু কমেছে বাড়ির। আর যেহেতু টিউশন ক্লাস যাবে, হরলিক্স করে দিয়ে টিউশন এখন আছে, এখন যাবে হচ্ছে কম্পিউটার ক্লাসে, কম্পিউটার ক্লাস থেকে নর্মাল যে আবার আরেক জায়গায় টিউশন আছে, তো সেই কারণে ওকে ম্যাগি করে দিয়েছি, কারণ আর বাড়ি আসবে না, একেবারে তোমাদের দাদাভাই ওই মানে কম্পিউটার থেকে ওই কোচিংয়ে দিয়ে এসে তারপর বাড়ি আসবে, তো সেই কারণে ম্যাগি করে দিয়েছি। আর আমি আর তোমাদের দাদাভাই ভাবছি মুড়ি, তোমাদের দাদাভাই তো প্রিয়, মুড়ি, সেই মুড়ি শসা পেঁয়াজ টমেটো এসব দিয়ে চানাচুর টানাচুর দিয়ে মেখে খাবো। সেগুলো এখনও রেডি করিনি। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ও চলে যাক, তারপর ওগুলো কেটে কুটে সন্ধ্যের টিফিন খাবো। তো চলো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে। আবার রাখছিস কেন? সবটাই খেয়ে নে, সেই তো আবার রাত্রিবেলায় এসে তখন টিফিন করবি না। খেয়ে নে তাড়াতাড়ি কর, 6টা বাজে। দেখে টাটা। আস্তে আস্তে, জল আছে দেখবি, স্লিপ কাটবে, আস্তে আস্তে।
তো দেখো বন্ধুরা, মেয়েও টিউশন ক্লাস থেকে এসে গেছে, আর এখন বাজে হচ্ছে 11টা। আর যেহেতু সারাদিনই বৃষ্টি পড়ছে, দুপুরবেলা তো রান্না করেছি, রাত্রিরে তো রান্না করিনি। তো রাত্রে ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। তো দেখো, আর খিচুড়িটা তোমাদেরকে আজকে দেখাইনি, কারণ হচ্ছে খিচুড়ি তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, সেই কারণে আজকে একদম রেডি করেই টেবিলে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো খিচুড়ি, ডিমের অমলেট, পাঁপড় ভাজা আর বাঁধাকপির তরকারিটা আমার আগেই করা ছিল, সেটা একটু গরম করে নিয়েছি, আর চাটনি। এই হচ্ছে আজকে রাত্রিরের মেনু। তো চলো, আর বাইরে তো বৃষ্টি পড়ছে, শুধু তোমাদের দাদা ভাইয়েরটা বেড়ে নিয়েছি, মেয়ের আর আমারটা এখনও বাড়া হয়নি, কারণ আমরা নিচে বসে খাই, সেই কারণে তো তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে দিয়েছি, এবার আমরা নিচে বেড়ে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, জয় গুরু।